স্বেচ্ছাসেবী সংস্থার অধীনে স্বাস্থ্যকেন্দ্র চালানোর অভিযোগ, রীতিমতো স্যালাইন ও ইঞ্জেকশন দিয়ে রোগীকে সুস্থ করার ব্যবস্থা রয়েছে স্বাস্থ্যকেন্দ্রটিতে, দাবি স্থানীয়দের। রাত বাড়লেই রোগীকে নিয়ে আসা হচ্ছে বসতি এলাকার স্বেচ্ছাসেবী সংস্থার স্বাস্থ্যকেন্দ্রে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতে চিল চিৎকার শুরু হয় রোগীদের, তার জেরে বস্তি এলাকার জীবনযাত্রা ভীষণভাবে প্রভাবিত হয় বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। শনিবার পানিহাটি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা একজোট হয়ে স্বেচ্ছাসেবী সংস্থার স্বাস্থ্যকেন্দ্রে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের দাবি, বিনা অনুমতিতে এই স্বাস্থ্যকেন্দ্রটি চলছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে স্বাস্থ্যকেন্দ্রটি বন্ধ করতে হবে। অন্যদিকে স্বাস্থ্যকেন্দ্রটির পরিচালক স্বেচ্ছাসেবী সংস্থার দাবি, তারা শুধুমাত্র প্রবীণ মানুষের দেখাশোনার কাজ করেন এখানে। সংস্থার কর্তা পৃথা ব্যানার্জির দাবি, তাদের এই প্রতিষ্ঠান শুরু করার আগে খড়দহ থানার পুলিশ জানিয়েছিলেন। পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তীর দাবি, প্রতিষ্ঠানের বিরুদ্ধে লিখিত অভিযোগ হলে প্রয়োজনীয় ব্যবস্থা তারা নেবেন।
উনি হুমকি দিচ্ছেন কেন?
ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, আপনি কে হন এখানে?
উনি হুমকি, আপনি কে হন?
কে হন?
আপনি কে হন?
আমি আপনার সাথে কথা বলবো না, এনার সাথে আপনি কথা বলবেন।
দাদা একটু সরে না যান তো।
এই যে আমরা জানতাম না এইভাবে যে গোডাউন ভাড়া দিয়েছে, আমরা জানতাম না। যখন জানলাম, দেখলাম যে রাত্রিবেলার থেকে সকাল থেকে রাত্রি পর্যন্ত পেশেন্টের সে কান্নাকাটির আওয়াজ, ঠিক আছে, তারপর নোংরা জিনিস মানে সব কিছু যে ব্যবহার হয় যেগুলো, সেগুলো এধার ওধার ফেলছে, কোনো স্যানিটাইজার হয়নি বাড়িতে। এইভাবে এই পাড়ার মধ্যে কি এইভাবে দেওয়া যায় কিনা আমার জানা ছিল না। সবাই এসে আজকে প্রতিবাদ করছে যে এইভাবে এইভাবে হয় না এটা পাড়ার মধ্যে। সকালে আরম্ভ হবে কান্না, পেশেন্টদের কান্না, আর রাত্রিবেলা পর্যন্ত কান্না, বাবা গো মা গো আমাকে দে, এই দে, মানে বিশ্রীভাবে কান্না। পাশাপাশি এইভাবে থাকা যায় না। এইভাবে বাড়ির মালিক সে তো মানে খুবই বাজে লোক, খুব বাজে, মানে মানে চারিত্রিক দিক দিয়ে খুব। তার দুই ছেলে তাদের তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়ে আজকে এসে এইভাবে ভাড়া দিয়েছে এখানে। আমরা ইমিডিয়েট এখান থেকে যেন এরা উঠে যায়, কোন সংস্থা বা কি আমরা কিছু জানি না, কিন্তু আমাদের পাড়ার মধ্যে এইভাবে থাকা যায় না।
হেলথ ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করলাম, তাদের কাছে কোনো পারমিশন দেওয়া হয়নি। আমাদের নামে যদি পারমিশন থাকে তাহলে দেখাতে হবে তো।
কিন্তু ওরা কোনো কাগজপত্র দেখাতে পারছে না।
তাহলে কাগজপত্র না দেখালে তার মানে এটা মিথ্যা। এটা তো আমরা তো কোনো রকমভাবে পারমিশন ওভাবে তো আমরা দেই না। পৌরসভা অভিযোগ আসেনি, অভিযোগ আসলেই পদক্ষেপ নেওয়া হবে, আমরা বন্ধ করে দেবো।
যেসব বয়স্ক মানুষ, ষাটোর্ধ্ব মানুষ, তারা শারীরিক কারণে প্রতিবন্ধকতা কিছু রয়েছে, সেটা মানসিক সমস্যা হতে পারে, ধরুন বয়সের সাথে সাথে অ্যালজাইমার, ডিমেনশিয়া, এই ধরনের মানসিক রোগগুলো তো সেট হয়। সেই সময় তারা নিজেরা হয়তো খেতে পারেন না, নিজেরা বাথরুমে যেতে পারছেন না, চলাচল করতে পারছেন না, বা ধরুন কোনো একটা প্রবলেম রয়েছে, ধরুন কিডনির একটা সমস্যা রয়েছে বা হার্টের কোনো একটা প্রবলেম রয়েছে। কখনোই কিন্তু ছোঁয়াচে রোগ নয় সেগুলো, বয়সজনিত সমস্যা।
সেই কারণে তারা বয়সজনিত কারণে তাদের যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেই কারণে তারা ধরুন শয্যাশায়ী হয়ে পড়েছেন বা তারা নিজেদের কাজটা ঠিকমতো করতে পারছেন না, সেই সব মানুষগুলোকে সুস্থ করে বা যতটা তাদের সুস্থ রাখা যায় সেটাই হচ্ছে আমাদের অর্গানাইজেশনের মোটো। আমরা সেই কাজটাই করে থাকি। নার্সিংহোমে রাখার এদের প্রয়োজন নেই, নার্সিংহোমে তাদেরই রাখার প্রয়োজন যাদের কোনো চিকিৎসা প্রয়োজন। এদের সেইভাবে কোনো চিকিৎসার কিন্তু প্রয়োজন নেই, এদের মেনটেন্যান্স সার্ভিস প্রয়োজন। পার পেশেন্ট 15,000 টাকা নেওয়া হয়, এটা সত্য নয়।
এনজিও।
শুনুন আমি বলছি, একটা দাঁড়ান, 10,000-এর নয়। যে মানুষকে রাখার জন্য দেখুন আমাদের প্রতিদিন দুবেলা তিনবেলা চারবেলা খাবার দিতে হয়, পুষ্টিকর খাবার পেশেন্টদের জন্য দরকার এবং তাদের মেনটেন করে রাখার জন্য যেটুকু যা সার্ভিস, ধরুন আমি একটা বেড দেবো, তার একটা কস্টিং আছে, হ্যাঁ, যেটুকু না নিলেই নয়, টোটালটাই আমরা অলরেডি খড়দা থানাকে জমা করেছি এবং আমাদের যে বাড়িওয়ালা কাকু উনিও কিন্তু অলরেডি এই কাজটা জানিয়েই করেছেন।